বৃষ্টি খাতুন পারিবারিকভাবে ইসলাম ধর্মের অনুসারী হলেও ঢাকায় এসে সনাতন ধর্মাবলম্বী হয়ে যান। নাম পরিবর্তন করে হন অভিশ্রুতি শাস্ত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এবং তার চাকরি ক্ষেত্রে অভিশ্রুতি শাস্ত্রীর নামে পরিচিত ছিলেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কেন নাম পরিবর্তন করলেন? আর এই তুষার হালদারের সাথে তার কি এমন সম্পর্ক ছিল? তারা দুজন কেনই বা এই হোটেলে গেলেন এবং মারা গেলেন? আজকে দেখেন, এই অগ্নিকাণ্ডে প্রায় ৪৬ জন মানুষ মারা গেছে। বাংলাদেশের ১৮ কোটি মানুষ শুধুমাত্র অভিশ্রুতি শাস্ত্রী ছাড়া সবার জন্য দোয়া করছেন। সবাই তাদের জন্য বলছেন যে মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করেন। কিন্তু এই অভিশ্রুতি শাস্ত্রী মারা গেছেন, তার কমেন্ট বক্স চেক করলে দেখা যায় যে মানুষ ঘৃণা করছেন। অনেকেই বলছেন যে পাপ ধুয়ে গেছে, পাপ মরে গেছে, ভালো হয়েছে। অভিশ্রুতি শাস্ত্রী মারা গেছে, অনেকেই খুশি হয়েছেন। কেন ভাই? অবশ্যই এর ভিতর কিছু না কিছু কারণ আছে। একটা কথা আছে, কিছু না ঘটলে কিছু রটে না। তার বাবা বলছেন যে তিনি মুসলমান, কিন্তু তার কলিগরা বলছেন যে তিনি হিন্দু। ঢাকাশ্বরী মন্দিরের কর্ণধার বলছেন যে তিনি হিন্দু ধর্মের লোক, তিনি এখানে এসে অনেক পূজা অর্চনা করেছেন। আসলে এসব ব্যক্তি কি কারণে মিথ্যা কথা বলবে? কি এমন স্বার্থ আছে? অবশ্যই এর মধ্যে কোনো কারণ আছে। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু কথা এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। রাজধানীর বেইলি রোডের একটি ভবনে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের ঘটনায় জীবন্ত দগ্ধ হয়ে দুজন সাংবাদিক মারা গেছেন। তারা হলেন অভিশ্রুতি শাস্ত্রী, তুষার হালদার। দুজনই দ্য রিপোর্টের সাবেক সহকর্মী ছিলেন। তুষার হালদার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সদ্য স্নাতক পাশ করেছেন, আর অভিশ্রুতি শাস্ত্রী রাজধানীর ইডেন মহিলা কলেজের দর্শন বিভাগের শিক্ষার্থী ছিলেন। মুসলিম নাকি হিন্দু, এই বিতর্কে মর্গে পড়ে আছে রাজধানীর বেইলি রোডে আগুনের ঘটনায় নিহত এক তরুণীর লাশ। তার বাবা দাবি করা ব্যক্তি বলছেন তার নাম বৃষ্টি খাতুন, তবে সহকর্মী পরিচিতরা বলছেন লাশটি অভিশ্রুতি শাস্ত্রীর। শুক্রবার বিকেল থেকে শনিবার বিকেল পর্যন্ত পাল্টাপাল্টি লাশ নিয়ে দাবি করেছেন বিভিন্ন ব্যক্তি। কেউ বলছেন তিনি হিন্দু, কেউ বলছেন তিনি মুসলমান। আসলে সত্য ঘটনাটা কি? কুষ্টিয়ার খোকসা উপজেলার বনগ্রাম এলাকার বাসিন্দা সবুজ শেখ আগুনে পুড়ে মারা গেছে তার মেয়ে বৃষ্টি খাতুন। খবর পেয়ে ছুটে এসেছেন ঢাকায়। বাবা পরিচয় দেওয়া সবুজ শেখ বলেন, তিনি তার মেয়ে সহ পরিবার মুসলিম ধর্মাবলম্বী। সেই অনুযায়ী দেখান বৃষ্টির এনআইডি কার্ডের কপি। তবে এরপরই বাদে বিপত্তি। লাশটি দেখে তার সহকর্মী পরিচিতরা দাবি করেন নিহত তরুণের নাম অভিশ্রুতি শাস্ত্রী। এদিকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাংগঠনিক সম্পাদক বিপ্লব দে বলেন, নিহত তরুণের নাম অভিশ্রুতি শাস্ত্রী। সনাতন ধর্মের অনুসারী তিনি। পূজার্চনায় নিয়মিত অংশ নিতেন রমনা কালী মন্দিরে এবং ঢাকাশ্বরীতে। বিপ্লব দে অভিশ্রুতি সহকর্মী দাবি করেন, দ্য রিপোর্টের অনলাইন পোর্টালে ইলেকশন কমিশন বিটের রিপোর্টার, এই নামেই সবাই চেনেন তাকে।
তো প্রশ্ন হচ্ছে, তিনি কেন নাম পরিবর্তন করলেন? এই তুষার হালদারকে পাওয়ার জন্য কি তিনি নাম পরিবর্তন করছেন? এই তুষার হালদার একজন হিন্দু, তাকে বিয়ে করবেন বলেই কি তিনি নাম পরিবর্তন করছেন? এটাই সত্য কথা। একটা নারী কখনোই কাজ করেন তার জীবন সঙ্গীকে পাওয়ার জন্য তার নিজের ধর্ম ত্যাগ করতে পারেন। কারণ দেখেন, ইডেন কলেজের মেয়েরা যে ভালো না, এরকম তথ্য অনেক আগেই শোনা গেছে। ইডেন কলেজের মেয়েরা খুব খারাপ চরিত্রের হয়, এটাই তার প্রমাণ। দেখেন, আজকে অনেক মানুষ মারা গেছে, তাদের জন্য বাংলাদেশের 18 কোটি মানুষ দোয়া করছেন, আর অভিশ্রুতি শাস্ত্রীর জন্য মানুষ বদ দোয়া করছেন। অনেকেই বলছেন যে পাপ ধুয়ে গেছে, এই পাপের কারণেই এখানে আগুন লেগেছে। এটাও হতে পারে। মহান আল্লাহ তাআলা দেখছেন যে একটা ব্যক্তিকে কখন ধ্বংস করে দেন, যখন বেশি পরিমাণ অন্যায় হয়। আগুন কখন লাগে জানেন? একটা এলাকা কিংবা একটা মানুষ যখন বেশি পরিমাণ পাপ করে, তার কারণেই সেখানে আগুন লেগে যায়। এটাও হতে পারে। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটার কোনো কথা আমি বলবো না। তবে আমার প্রশ্ন হচ্ছে শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে এই অভিশ্রুতি শাস্ত্রী শুধুমাত্র তুষার হালদারকে পাওয়ার জন্য তিনি নাম পরিবর্তন করেছেন। এই তুষার হালদারকে বিয়ে করবেন বলেই তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন। দেখেন, তার কলিগরা আসলে সত্য কথাই বলছেন। তার বাবা মা নাও জানতে পারে, কারণ তার বাবা মা তো তার সাথে থাকেন না, কারণ তিনি ইডেন কলেজের ছাত্রী, আর ইডেন কলেজের ছাত্রীরা কখনো ভালো হয় না। এরকম অনেক তথ্য পাওয়া গেছে। ইডেন কলেজের মেয়েরা খুব খারাপ চরিত্রের হয়। ইডেন কলেজের আশেপাশে গেলে মানুষ ভাবে যে এই এখানে অনেক নারীরা অনেক ডিয়ারিং, এখানে যাওয়া যাবে না। কারণ ভাই, একটা কিছু না ঘটলে কখনো কেউ একটা এরকম মন্তব্য করতে পারে না। আজকে দেখেন কত মানুষ মারা গেছে, তাদের জন্য মানুষ দোয়া করছে আর তাকে বদদোয়া করছেন, এটাই তার প্রমাণ। ইডেন কলেজের মেয়েরা যে খারাপ তার প্রমাণ এটাই। তাই একটি কথাই পরিশেষে বলবো, নারী জাতির উদ্দেশ্যেই বলবো, সেটা হচ্ছে আপনারা তো অনেক ভুল করেন। নারী জাতি সেই প্রথম থেকে আজ অবধি শুধু ভুল করছে। একটা জাতি ধ্বংস করার জন্য শুধু নারী, এই নারী যে কত বড় বিয়াদব তার প্রমাণ এগুলাই। তাই একটি কথাই আবারও বলবো, নারী জাতি সাবধান হয়ে যান। নারী জাতির কারণেই এই পৃথিবী ধ্বংস হবে, এটার চিরচেনা সত্য কথা।
হুম। হুম।